মেহেরপুর সদর উপজেলা স্কাউটসের সদস্য সতেরো সদস্য কমিটি গঠিত হয়েছে। মেহেরপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলামকে সভাপতি পদাধিকার বলে এবং আশরাফুজ্জামানকে সাধারণ সম্পাদক। কমিটির অন্য সদস্যরা হলেন সহসভাপতি সীমান্ত মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ, হাতিভাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিকুল ইসলাম, আমজুপি ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাহবুবুল আলম, গন্ধরাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কিতাব আলী, কোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নাজমুল হক লিটন, গ্রুপ সভাপতি বর্ষিবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ, আমজুপি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক রুহুল আমিন, চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোস্তাফিজুর রহমান, পুশুর হাটপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক উবায়দুর রহমান, যুগ্ম সম্পাদক কামদেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিনারুল ইসলাম, কমিশনার এস এম সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক শফিকুল ইসলাম মিন্টু, কোষাধ্যক্ষ মমিনপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাব্বারুল ইসলাম, অডিটর কামদেবপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইসরাইল হোসেন, গোবিপুর দাখিল মাদ্রাসা সহ শিক্ষক শুকুর আলী এবং কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আখতারুজ্জামান। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়।